আপনার ধানের শীষে স্লোগান দিচ্ছে, কিন্তু ভোট কিন্তু শাপলাকলিতেই দিবে ইনশাআল্লাহ। চাঁদাবাজদের প্রশ্রয় দিবে, চাঁদাবাজদের শেল্টার দিবে। বিএনপি আর ওই অবস্থানে নাই।
আমার পিছনে দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ ভাইয়াকে। আসলে জুলাই যোদ্ধাদের মধ্য থেকে মানে এই এনসিপি গঠনের পর যে দুই চারজন ছেলেকে আমি পছন্দ করি, ছেলে মেয়েকে পছন্দ করি, তাদের ভিতরে প্রথমে আসলে হাসনাত আব্দুল্লাহ, দ্বিতীয় আসলে তাসনিম জারা। এই দুজনকে আমার শুধু পছন্দ। আমি কিন্তু এত ভিডিও করছি এনসিপির ন্যাংটা করে, কিন্তু আমি কম ভিডিও করিনি, কিন্তু এই দুজনকে বাদ দিয়া। আর হাসনাত আব্দুল্লাহ এই এই ছোটো ভাই একবার আমার হাতে বকা খাইছে ওই ভারতীয় হাই কমিশনে গ্যাঞ্জাম লাগাইতে গিয়ে, বুঝছেন? ভারতীয় হাই কমিশনে গ্যাঞ্জাম লাগাইতে গিয়ে এক কাহিনী করছিল, ওই যে উল্টাপাল্টা কথাবার্তা বলছে, বকা টকা দিছে, এগুলো সবই করছিল পিনাকি আর ইলিয়াসের পাল্লায় বেরা। তো ওই সময় একটুখানি বকাঝকা করছিলাম এই ছেলেটারে, কিন্তু আর বাকি যদি দেখেন তাহলে মোটামুটি কিন্তু ছেলে হিসেবে খারাপ না। তো এখন সে তো ইলেকশনে দাঁড়িয়েছে শাপলা প্রতীক নিয়ে। আমি তো ভাবছিলাম সে জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে দাঁড়িয়েছে, কিন্তু এখন যে তার ই দেখলাম, লাইভ দেখলাম, দেখে এখন তো আমি নিশ্চিত হলাম সে শাপলা কলি প্রতীক নিয়ে দাঁড়িয়েছে। আর তার যে এলাকা থেকে দাঁড়িয়েছে সেটা দেবিদ্বার, দেবিদ্বার উপজেলা বা থানা কি হবে আমি জানি না ভাই। বাংলাদেশে আমি বহুদিন নাই, প্রায় পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশ থেকে আমি ডিটাচ। আমি মানে কুমিল্লাতে কোনোদিন যাইনি, সিরিয়াস। কুমিল্লার উপর দিয়ে চিটাগাঙে কয়েকবার যাওয়া হয়েছে, কিন্তু কুমিল্লা কখনো গেছে বলে মনে পড়ে না। তো যাই হোক, ওখানে আত্মীয় স্বজন থাকে না, গিয়ে আর কি করব। আর কুমিল্লা তো পর্যটন এলাকা না যে ঘুরতে যাবো সেখানে গার্লফ্রেন্ড নিয়ে। এখন আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই সেই কুমিল্লার দেবিদ্বার এলাকা থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন। তো আমি তো জানি না তার স্কুলের নাম কি, লাইভ দেখে বুঝলাম তার স্কুলের নাম হলো রিয়াজউদ্দিন স্কুল। আর সেখানে যেখানে থাকে সেখানে বলে একটা নদীও আছে। যেহেতু তার লাইভ ভিডিওতে সে বলছিল নদীর এই পারের মানুষও তাকে ভালোবাসে, নদীর ওই পারের মানুষও তাকে ভালোবাসে, তার মানে তার বাড়ির নদীর মাঝখানে কোনো এক জায়গা হবে। এখন তার শক্ত প্রতিদ্বন্দ্বী ওই এলাকায়, আমি জানি না বিএনপির কে, যারা আপনারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন ভাই, সব খবর যদি আমি নেই তাহলে আপনি কি করবেন? এটা তো একটা প্রশ্ন। সব খবর যদি আমি রাখি, আমি নেই, তাহলে আপনি কী করবেন? আপনি যদি একটু কাজ টাজ করেন, এই কুমিল্লা জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখবেন বা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ভিডিওটা দেখবেন, তো ওই দেবিদ্বার দেবিদ্বার যে এলাকাটা রয়েছে এটা থানার নাম উপজেলা আমি জানিও না। তো এখন আমাদের এই হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের সাথে কে লড়াই করবে, তার কম্পিটিটর কে? বিএনপি থেকে, আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে বিএনপির নিশ্চয়ই একজন কম্পিটিটর রয়েছে, আর সেই কম্পিটিটরকে ডিফেন্ড করতে গিয়ে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের এই ভিডিওটা করা। তো ওই হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের যে বিএনপির কম্পিটিটর রয়েছে, প্রতিদ্বন্দ্বী রয়েছে, তার নামটা কি যদি সম্ভব হয় ভাই কষ্ট করে একটু ভিডিওটা নিচে লেখেন, লিখলে আমার জন্য সুবিধা হবে, আমি একটু জানতে পারবো। কারণ এই যে দুইটা আসন শুধুমাত্র ঢাকার নয় আসন যেখানে তাসনিম জারা দাঁড়াইছে খিলগাঁও থেকে, আর এলো হাসনাত আব্দুল্লাহ, এই দুজনের জন্য আমি এই বছরে শুধু ভোট গোনাগুনি দেখবো, বুঝছেন? আর বাকি মোটামুটি কারোর জন্য না।
এখন একটা ছেলে কতটা কনফিডেন্ট হইলে, একটা ছেলে কতটা কনফিডেন্ট হইলে বলতে পারে যে যারা কিনা ধানের শীষে স্লোগান দেয়, এই কথাটা আমার খুব ভালো লাগছে, আপনারা দেখেন এটা, ওর লাইভটা দেখেন, যারা কিনা ধানের শীষে স্লোগান স্লোগান দেয়, হ্যাঁ রাস্তায় স্লোগান দিবে, বাজারে গিয়ে স্লোগান স্লোগান দিবে, বাড়ির উঠানে গিয়ে স্লোগান দিবে ধানের শীষ ধানের শীষ, কিন্তু ভাই ভোটটা দিবে হলো শাপলাকলিতে। এত কনফিডেন্সের সাথে যখন কোন কেউ এই ধরনের কথা বলে, তাহলে তো বুঝতেই হবে যে ই আছে, কনফিডেন্ট আছে, বুঝছেন? এত আত্মবিশ্বাসের সাথে যেহেতু সে কথা বলতেছে, নিশ্চয়ই নিশ্চয়ই কিছু না কিছু কাহিনী তো আছে, এসব বলে কী করে। আরেকটা জিনিস, এই যে যত ক্যান্ডিডেট বাংলাদেশে মোটামুটি রয়েছে, তারা কিন্তু প্রত্যেকে কম বেশি তারা যে যে নিজস্ব প্রফেশন, এই প্রফেশন নিয়ে গিয়ে কিন্তু একটা লুকোচুরি খেলে, বুঝছেন? এগুলো লুকোচুরি করে প্রফেশন নিয়ে, তারপরে আয়টা ইত্যাদি ইত্যাদি নিয়ে। হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের জিনিসগুলো আমি প্রথম থেকে লক্ষ্য করছি। উনি যখন এফিডেভিট দিলেন রিটার্নিং অফিসারের কাছে তার আয়ের হিসাব দেওয়া, তখনও আমি দেখেছি সে সম্ভবত একটা কোচিং সেন্টার চালায়, আমি যদি ভুল না করে থাকি, যতদূর আমি বুঝলাম। তো সে তার কোচিং সেন্টার থেকে যা ইনকাম করে, প্লাস আরও কিছু আছে মনে টুকটাক হালকা পাতলা ব্যবসা বাণিজ্য, আহামরি খুব একটা বেশি না, থাকারও কথা না, মাত্র ইউনিভার্সিটি পাশ করে হয়তো বা বেরিয়েছে, লেখাপড়া কোন লেভেল পর্যন্ত করছে আসলে কিন্তু আমিও হাসনাত ভাই সম্পর্কে জানি না, উনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি লেখাপড়া শেষ করছে কি না, প্লিজ যারা কিনা হাসনাত আব্দুল্লাহ ভাইয়ার আশেপাশে ঘোরাঘুরি করেন একটু কমেন্ট করে জানেন। অনেকে তো ড্রপ অফ হয়, হয় না, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, অনেকে ড্রপ অফ হয়, কমপ্লিট করতে পারে না, তার ব্যাপারটিকে আমি জানি না। এখন তার ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, আয় রোজগার সব কিছু একেবারে খুললাম খুললাম উনি বলে দিছে, এবং ওনার যে কম্পিটিটর রয়েছে তার দিকে উনি মানে ইঙ্গিত করে বললেন যে আমি যে এলাকার ছেলে, এই রিয়াজউদ্দিন এই রিয়াজউদ্দিন যে স্কুল আছে সেই স্কুলের ছাত্র, প্লাস আমি কুমিল্লা দেবিদ্বার থেকে যে খাড়িয়ে দাঁড়িয়েছি, এখন আপনারা দেখেন যে এলাকাতে আমার কোনো বদনাম আছে কিনা। মুরব্বীদের প্রতি অনুরোধ করছে যে খুঁজে বের করার জন্য যে দেখেন ভাই আমার কোনো বদনাম আছে কিনা, আমি কোনোদিন কারো কাছে চাঁদা চাইছি? উত্তর হইল না। কেউ আমার কাছে বিপদ উপদ আইসে আমি কাউরে হেল্প করিনি? উত্তর হলো হ্যাঁ আমি হেল্প করছি। আর আমার প্রতিপক্ষ যারা রয়েছে, বিএনপি আছে, এই দলটা ভুলেও কিছুতেই আমার এই আসন থেকে বিশেষ করে আমার সাথে জিততেই পারে না। এর প্রধান কারণ হলো তাদের একটা বিরাট বড় প্রবলেম হলো তারা তো ইলেকশন তারা তো ইলেক্টেড হয়ে পার্লামেন্টে যাওয়ার আগে, এমপি মন্ত্রী হওয়ার আগেই আপনাদেরকে খাইয়া শেষ করে ফেলাইছে, ওই যে চাঁদাবাজির কথা বলতেছে। তো সেখানে নদীর ঘাট থেকে নিয়ে শুরু করে বালুর বালুর জাহাজ থেকে নিয়ে শুরু করে গরুর হাট, মাছের বাজার, তারপরে মুরগির বাজার, তারপরে টেম্পো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, এমন কোনো জায়গা নেই যেখান থেকে তারা চাঁদাবাজি করে না, যেটা হাসনাত আব্দুল্লাহ বলতেছে। এবং সে তার গ্রামের লোকজনদেরকে দোহাই দিয়ে বলতেছে এগুলো তো আপনার প্রত্যেক দিনই এগুলোকে আপনারা ফেস করেন। তো এখন যদি আপনারা চান এরকম একটা চাঁদাবাজকে আপনারা পার্লামেন্টে নিয়ে যাবেন তো নেন, আমার কোনো সমস্যা নেই, বাকিটা আপনাদের কিসমত। আর যদি মনে করেন আবার বয়স কম, মাত্র ইউনিভার্সিটিতে পড়ে বেরোইছি, এখন আমার তো চাঁদাবাজির সাথে কোনো সম্পর্ক নেই, যান খোঁজেন, আমি তো আপনার গ্রামের সন্তান, ছোটোবেলা ন্যাংটা থেকেই গ্রামে আমি বড় হয়েছে, দেখেন তো কারো কাছে দুই পয়সা আমি চাঁদা চাইছি কিনা। এই গত পনেরো মাসে আমরাই তো এই ইউনূস সরকারকে বসে বসিয়েছি, তো আমাদেরও তো যথেষ্ট ক্ষমতা ছিল, চাইলে আমরা তো করতে পারতাম। এখন এনসিপি নেতাদের আর কে কি করছে না করছে তা আমি জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে হাসনাত আব্দুল্লাহ বলছি, একটা পয়সা হারাম হারাম একটা পয়সা আমি আপনাদের কাছ থেকে খাইনি। সম্ভব হলে ভোটটা আমাকে দিন, আমি আপনাদের জন্য ভালোই করব, খারাপ কিছু করব না, এবং আমার উপর সে বিশ্বাস রাখতে পারেন। তো হাসনাত আব্দুল্লাহর এই কথাগুলো শুনে মনটা ছুঁয়ে গেল, বুঝছেন, মনটা ছুঁয়ে গেল, ভালোই লাগলো কথাগুলো। দেখছি তিন মিনিটের ভিডিও তো, তো ভাবলাম আমি তো আর ভোটার না বাংলাদেশের, আমার ভোটটা যদি থাকতো তাহলে আমি দিতাম, যদি ওই কুমিল্লার দেবিদ্বার এলাকার হইতাম না, সিরিয়াস আমার ভোটটা আমি কিন্তু দিতাম। আমরাও চাই বাংলাদেশ এগিয়ে যাক, ভারতের চোখে চোখ রেখে আমরা একসঙ্গে কথা বলবো, বুঝছেন, এবং এটা তখনই সম্ভব, ভারতের চোখে চোখ রেখে কথা বলা তখনই সম্ভব যখন আপনারা পড়াশোনায়, লেখাপড়ায়, শিক্ষা দীক্ষায়, জ্ঞান বিজ্ঞান, অর্থনীতিতে আপনারা বহু বহু আগে বেড়ে যাবেন এবং অন্য দেশের উপর থেকে নির্ভরতা কমাবেন। যেমন যেদিন আপনাদের আলু পেঁয়াজ ভারত থেকে আনতে হবে না, যেদিন আপনাদের ওই যে ধানের যে ই হয় বীজ সিড হয় যেটা, সেটা ভারত থেকে আনতে হবে না, যেদিন আপনাদের এই যে টেক্সটাইল মিলসের যে ইটা হয় সুতা কটন, সেটা ভারত থেকে আনতে হবে না, তারপরে ওই যে ডাল বলেন, গরু বলেন, মুরগি বলেন, যা কিছু আছে এগুলো যখন আপনাকে ভারত থেকে আনতে হবে না, ভারতের উপর আপনাদের বা বাংলাদেশের নির্ভরতা থাকবে না, তো সেদিনই মনে করবেন আপনারা ভারতের চোখে চোখ রেখে কথা বলবেন। আর যদি সেটা না করতে পারেন তাহলে তাহলে সম্ভব হবে না, বুঝছেন? সত্যটা মেনে নিতে হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।